সাতাশে নভেম্বর দুশো তেত্রিশতম সাম্বৎসরিক শ্রী শ্রী চণ্ডী পুজো সমিতির পরিচালনায় সখের বাজার চণ্ডীর মাঠে চণ্ডী পুজোর শুভ উদ্বোধন হয়ে গেল মহা ধুমধাম ভাবে। বড়িশা কে কে রায় চৌধুরী রোডে চণ্ডী মায়ের পুজোকে কেন্দ্র করে প্রতি বছর ভক্তদের আবেগ, উদ্দীপনা ও উৎসাহ বেশ নজর কাড়ে। জাগ্রত চণ্ডী মায়ের কাছে পুজো দিতে ভিড় বেড়ে চলে প্রতিনিয়ত। পাশাপাশি এই ঐতিহ্যবাহী পুজো উপলক্ষে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। মাতৃ আরাধনায় দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থাও থাকে। খিচুড়ি, তরিতরকারি, পায়েস ও চাটনি মায়ের প্রসাদ বিতরণ করা হয়। চণ্ডী মায়ের এই পুজো ও মেলা বেহালা, ঠাকুরপুকুর, জোকা, সখের বাজার কিংবা সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলাবাসীর কাছে বেশ গর্বের। পশ্চিমবঙ্গ প্রাচীন বড়িশার ঐতিহ্যবাহী দেবী চণ্ডী মাতার দুশো তেত্রিশতম বার্ষিক পুজো উৎসব, মেলা ও প্রদর্শনী হয়ে উঠেছে সবার কাছে এক মিলন ক্ষেত্র। মেলা কমিটির প্রধান উপদেষ্টা পৌরপিতা ঘনশ্রী বাগ, সভাপতি তন্ময় রায়চৌধুরী, প্রধান সংগঠক শ্যামাদাস রায়, যুগ্ম সাধারণ সম্পাদকরা হলেন কুমার রায়চৌধুরী ও শুভেন্দু কুমার বসু, সহ সম্পাদকগণ প্রেমাংশু মুখার্জি, তন্ময় ঘোষ, রাজীব বোস, বরুণ ঘোষ, দেবশ্রী মুখার্জি, ইন্দ্রজিৎ সরকার। সকলেই দর্শনার্থীদের মায়ের পুজোতে আসার জন্য আহ্বান জানিয়েছেন। স্বামী জ্ঞানকানন্দজি মহারাজ উদ্বোধন করেন। পাশাপাশি ছিলেন ভারত সেবাশ্রমের খোকন মহারাজ, পৌরপিতা সুদীপ পল্লী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনারা সকলেই।
আজকে দুশো তেত্রিশতম বর্ষের উদ্বোধন হলো সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটায়। এই মেলা প্রদর্শনী থাকবে সাতই ডিসেম্বর পর্যন্ত। আর মায়ের যে পুজো আজকে শুরু হলো, আর অষ্টমী আর নবমী এই দুদিন মায়ের পুজো হয়। বহু ভক্তরা আসেন পুজো দিতে, অন্তত সেটা পঞ্চাশ ষাট হাজারের ওপরে।
আর এই যে এই- এই মেলাকে কেন্দ্র করে এত মানুষের উদ্দীপনা, উৎসাহ, সেটা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা একটা ট্র্যাডিশন। দক্ষিণ চব্বিশ পরগনায় গঙ্গাসাগর মেলার পরে সর্ববৃহৎ মেলা। আপনি যদি পুরানো ইতিহাস ঘাটেন, দেখেন, তাহলে দেখবেন এই বরিশাল চণ্ডী মেলার একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যটা আজও বহন করে আমরা চলেছি। আমাদের যারা সিনিয়ররা আছেন তারা হয়ে একসঙ্গে এই মেলাটা নিয়ে যায়, এটাই আমাদের বিশেষ ঐতিহ্য।
আর এই মে- মেলা আজকে কারা কারা উদ্বোধন করলেন?
আজকে যারা উদ্বোধন করেছেন স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন, আমাদের স্বামীজির বাড়ি যে নিবাস কালচারাল সেন্টার অধ্যক্ষ উনি।
আর কারা কারা উপস্থিত ছিল অন্যান্য অতিথি?
অন্যান্য ছিল ভারত সেবাশ্রম সংঘের শ্রী খোকন মহারাজ ছিলেন, পুরো প্রতিনিধিগণ এবং চিকিৎসক। এছাড়া আমাদের যারা কমিটি যে মূল জায়গায় রয়েছেন তারা ছিলেন প্রশান্ত প্রধান পৃষ্ঠপোষক।
আর এই মেলাকে কেন্দ্র করে যারা দর্শনার্থী আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, তাদের সহযোগিতা না পেলে আমরা এই এই মেলা নিয়ে যেতে পারবো না। মায়ের পুজো যে চলবে সেই দর্শনার্থীদের উপর নির্ভর করেই তো আমাদের চলবে। তাদের সহযোগিতা না পেলে আমরা এত বড় মেলাটাকে নিয়ে যেতে পারবো না, আমরা একক প্রচেষ্টায় এই কাজটা করতে পারবো না। এবং তার সাথে সাথে তাদের যদি উপস্থিতি না থাকে এই মেলা, পুজো এবং প্রদর্শনীর কোনো গ্ল্যামার থাকবে না।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শুভেন্দু কুমার বোস ওরফে গোপাল, যুগ্ম সম্পাদক।
নতুন করে কিছু বলার নেই।
হয় তার জন্য আপনাদের কাছে জানাচ্ছি, আপনারা মায়ের মূর্তি দর্শন করে নিয়ে আস্তে আস্তে প্রত্যেকে ঘুরে যাওয়ার চেষ্টা করুন।
এই পুজো আমাদের কাছে একটা মানে কি বলবো, ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি আমরা। ছোটবেলায় এখানে ভলেন্টিয়ার ছিলাম আমরা। দুপুরবেলা তিনটেয় আসতাম, এখানে ভলেন্টিয়ারের ব্যাচ নিশ্চিতভাবে, সেই ব্যাচ তিনটে সাড়ে তিনটের মধ্যে না এলে পাওয়া যেত না।
অযথা কেউ পূজা মণ্ডপের মধ্যে দাঁড়াবেন না প্লিজ। আপনাদের কাছে সেই একটা কথাই বারবার করে আমরা বলে থাকি, আপনারা পূজা মণ্ডপ থেকে আস্তে আস্তে প্রত্যেকে ঘুরে দাঁড়ান, কারণ সম্পূর্ণ কৃত্রিম উপায়ে পূজা মণ্ডপটি নির্মাণ করা হয়েছে।
রাত্রি আটটা সাড়ে আটটার মতো ডিউটি ছিল, তারপরে প্যাকেট দিত খাবারের। এটা আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার ছিল। আর আজকের এসেছি মানে জনপ্রতিনিধি হিসাবে গেস্ট হয়ে, সেটা আর একটা ব্যাপার।
কোনো অবস্থায় পূজা মণ্ডপের সৌন্দর্য যাতে নষ্ট না হয় তার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা কিন্তু একান্তভাবে কামনা করি।
যাই হোক, মেলা এই বরিশা বা বেহালার মানুষ এ তো আগ্রহ সহকারে তাকিয়ে থাকে। আমি আমার বক্তৃতাতেও বলেছি যে মেলাটাকে নিয়ে এবার একটা ভাবনা চিন্তা করার জায়গা এসেছে। কারণ আগে মেলায় সার্কাস ছিল, অনেক রকম খেলা ছিল, অনেক রাইড ছিল, অনেক বড় বড় জায়গা ছিল, অনেক বেশি হতো লোকজন।
দুশো তেত্রিশতম বর্ষ বরিশা তথা সারা বাংলার জাগ্রত ও মহাদেবী পুজো, চট্ট মেলা ও প্রদর্শনীর আয়োজন উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চট্ট অর্পণ করলাম।
এখন কমে গেছে। সেই জায়গায় মেলাটা তো একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। মেলাটাকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করে স্টল থেকে, প্যান্ডেল থেকে, লাইট থেকে আরও অনেক কিভাবে মানুষকে আকর্ষিত করা যায় সেইটা নতুন করে একটা না ভাবলে এই মেলা আগামী দিনে মানে এগিয়ে নিয়ে যাওয়া আমার মনে হয় মানে টাফ হবে।
উপস্থিত মেলা প্রাঙ্গণে আপনাদের সবার কাছে পৌঁছে দিলাম আমাদের চণ্ডীপুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
তাই মেলা কমিটির কাছেও আমি আবেদন করেছি, সবার কাছেই বলছি, এই মেলা আমাদের ঐতিহ্য, সেটাকে বাঁচিয়ে রাখতে গেলে নতুন করে ভাবনা চিন্তা করতে হবে।
না, এ তো মানে বেহালাবাসী বরিশাবাসীর কাছে আবেগের জায়গা। সারা বছর অপেক্ষা করে থাকে যে পূজা করতে আসবে, মাকে এসে পূজা দেবো, অষ্টমী নবমী লাইন দিয়ে দেখবেন কিছুক্ষণ পর থেকেই লাইন পড়ে গেছে, পূজা দেবে। কাল ভোরবেলা আটটা থেকে পূজা শুরু, দেখবেন কয়েক হাজার লোক লাইন দিয়ে এখানে রয়েছে, সারা রাত উপোস করে রয়েছে, পূজা দেবে। এটা মানুষের আবেগ একটা। আমাদের মা খুব জাগ্রত, মায়ের কাছে প্রার্থনা করবো। আর এই পূজাকে কেন্দ্র করে মেলা, মেলা তো মানে আমরা ছোটবেলা থেকে মানে জ্ঞান হওয়া থেকে বাবা মার হাত ধরে আসছি, পরে বড় হতে নিজেরা আসছি, আর এখন গেস্ট হিসাবে আসছি এখানে এসে মেলায়। আর এখানে আমাদের জাগো বাংলা স্টল করা হয়েছে। আমরা যখন থেকে জাগো বাংলা আমাদের দলের শুরু হয়েছে তখন থেকে স্টল করি, আমরাও বেচা কেনা করি। একটা আড্ডার জায়গা হয়েছে, প্রচারের জায়গা হয়েছে, সবাই আমরা এখানে একত্রিত হই, মেলাটাকে এইভাবে আমরা উপভোগ করছি।
যারা আসছে দর্শনার্থী তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে সাবধানে আসবেন, মেলা দেখতে এসেছেন বাড়ির সকলকে নিয়ে সুস্থভাবে।
আপনাদের কাছে আমরা বারবার করে জানাচ্ছি, আপনারা মায়ের মূর্তি দর্শন করছেন, কিন্তু অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
প্রচুর ভিড় হয়, এত ভিড় হয় চিন্তা করতে পারবেন না। প্রশাসনের পক্ষে মানে খুব বাজে অবস্থা যে কিভাবে মেলাটা কন্ট্রোল করবে।
এক জায়গায় অনেকে দাঁড়িয়ে থাকলে পূজা মণ্ডপের ক্ষতি হতে পারে, তাই আমরা আপনাদের কাছে
তো সেই জায়গায় মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে নিজেকে ঠিক রেখে বাড়ির সকলকে ঠিক রেখে মেলা দেখা, লোক হয় আসে। আর এর সঙ্গে এখানে যেটা নবমীর দিন নরনারায়ণ সেবা হয়, যদি আপনাদের নিমন্ত্রণ রইল আসবেন, এসে ভোগ খেয়ে যাবেন এবং দেখবেন মানুষ কিভাবে মানে ভোগ পাওয়ার জন্য কি করছে। হাজার হাজার লোক, রান্না হয়ে যাচ্ছে, আগের দিন রাত থেকে রান্না হচ্ছে, সে ডিস্ট্রিবিউট হচ্ছে।
ভোগে কি কি থাকে যদি একটু বলেন।
খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, সবার জন্য, সবার জন্য।
এটা কি সবার জন্য?
এবং কারো কেউ বলতে পারে যে আমি না পেয়ে গেছি, সবাই পায়।
মেলা শেষ হবে কবে? মেলাটা শেষ হবে কবে?
সাত তারিখ বিসর্জন অফিসিয়াল শেষ, তারপরে এক দুদিন থাকে ফাঁকা মেলা।
আচ্ছা, যা।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.